এখনকার সময় শিশুদের অনলাইন সেফটি নিয়ে অভিভাবকরা বেশ উদ্বিগ্ন। অনেক শিশু ফোনে আসক্ত হওয়া সহ নানা ধরনের হ্যারাসমেন্টের শিকার হচ্ছে। তবে এবার গার্ডিয়ানদের জন্য একটি সুখবর জানা গেল। মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মোবাইল কোম্পানি এমন একটি মোবাইল ফোন বাজারে এনেছে যে মোবাইল ফোন গার্ডিয়ানরা নিজ থেকে নজরদারি করতে পারবেন। অর্থাৎ এই ফোন কোনো শিশু ব্যবহার করলে তার বাবা মা ফোন নজরদারি সহ ফোনের অনেক সেটিংস কন্ট্রোল করতে পারবেন। জানা গেছে, শিশুদের নিরাপত্তার জন্য ডিজাইন করা এই স্মার্টফোনের বয়স উপযোগী গার্ডেন এবং রিমোট কন্ট্রোল সিস্টেম রয়েছে। এই ফোনের নাম পিন হুইল। এই ফোনে বিশেষভাবে ডিজাইন করা অপারেটিং সিস্টেম রয়েছে যা অন্য একটি বড় নেটওয়ার্ক থেকেও ব্যবহার করা যেতে পারে। এই ফোন এখন যুক্তরাজ্যে চালু রয়েছে। পিনহুইলের বাজারজাতকারী প্রতিষ্ঠান বলছে, এই সেটআপ তরুণদের এমন একটি বেসিক মোবাইল, এতে প্রয়োজনীয় নয় এমন যে কোনো কিছু বাদ দেওয়া যাবে। পিনহুইল ডিভাইসের মাধ্যমে বাবা মা শিশুর মেসেজ, কল হিস্ট্রি, ফোনের নির্দিষ্ট অ্যাপ কন্ট্রোল, অ্যাপ এবং চ্যাট টাইমের জন্য সময়সীমা সেট করার ক্ষমতা পাবে। সেই সাথে একটি কিউরেটেড অ্যাপ লাইব্রেরি রয়েছে যা শিশুর বয়সের উপযোগী করে ডিজাইন করা হয়েছে। এই ফোনে সব ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ এবং ওয়েব ব্রাউজার থাকবে না। জানা গেছে, শিশুদের শারীরিক সুস্থতা এবং মানসিক স্বাস্থ্যের উপর সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এবং সাধারণ ফোনের স্ক্রিন টাইমের প্রভাব নিয়ে উদ্বেগ বাড়ছে। সম্প্রতি বছরগুলোতে অনেক বড় ফোন নির্মাতা এবং অনলাইন প্ল্যাটফর্ম তাদের সিস্টেমে পিতামাতার কন্ট্রোল এবং সুরক্ষা চালু করেছে। তবে এটি একটি পাসওয়ার্ড সিস্টেম। এজন্য অভিভাবকদের জন্য প্ল্যাটফর্মে একটি অ্যাকাউন্ট থাকতে হয় কিংবা একই রকম ডিভাইস ব্যবহার করতে হয়। বিশেষজ্ঞরা বলছেন, নতুন পিনহুইল ফোন শিশুদের সুরক্ষায় খুব ভালো একটি বিকল্প হতে পারে। Rumana Rakhi, Runner TV, London.